শেখ আব্দুল্লাহ হরিপুরী, আল্লামা নুরউদ্দিন গৌহরপুরী, প্রিন্সিপাল মাওলানা হাবিবুর রহমান, দরগার ইমাম সাহেব হুজুর আকবর আলী নওয়ারাল্লাহু মারকাদা, মুফতি আবুল কালাম জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী রাহিমাহুল্লাহ তাআলা, ওনাদের মাহফিল সিলেট আলিয়া মাদ্রাসায় হওয়ার কথা ছিল। সেই মাহফিলের প্যান্ডেল পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই সময়ে শেখ আব্দুল্লাহ হরিপুরী, আল্লামা নুরউদ্দিন গৌহরপুরী, প্রিন্সিপাল মাওলানা হাবিবুর রহমান, দরগার ইমাম সাহেব হুজুর আকবর আলী নওয়ারাল্লাহু মারকাদা, মুফতি আবুল কালাম জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী রাহিমাহুল্লাহ তাআলা, ওনাদের সমন্বয়ে আমরা আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুরকে সামনে রেখে খাদিমুল কোরআন প্রতিষ্ঠা হয়েছিল বন্দর বাজার জামে মসজিদে। আজকে সম্ভবত দুই যুগ পেরিয়ে গেছে। আল্লাহর রহমতে দারুল উলুম দেওবন্দের আমাদের আসলাফ ও আকাবিরদের অনুসারীরা আজ পর্যন্ত আমরা আমাদের ময়দানে সিলেটের এই সরজমিনে 360 আউলিয়ার পুণ্যভূমিতে আজ পর্যন্ত দল মত নির্বিশেষে একটি প্ল্যাটফর্ম খাদিমুল কোরআন পরিষদ কোরআনের খেদমত করে যাচ্ছে। সহি আকীদা, সহি নজরিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের। আজকে আল্লাহ তাআলার শুকর আদায় করি যে আমরা যে মেহনতটা শুরু করেছিলাম, যে উদ্দেশ্য নিয়ে শুরু করেছিলাম, আজকে এটা শতভাবে কামিয়াবির সাথে সেই লক্ষ্য পানে এগিয়ে যাচ্ছে খাদিমুল কোরআন পরিষদ। প্রতি বছর এই 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলকে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। हो मुखालिफ, सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, गम नहीं है, डर नहीं है, जब रहमत रहमान है। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে বলেন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين। এটা আয়াত, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলতেছেন, হে নবীজি, আপনাকে আমি সারা জগতের রহমত হিসাবে প্রেরণ করেছি। কি হিসাবে? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যারা আল্লাহ মানে, যারা আল্লাহ মানে না, সকলের জন্যে তিনি ছিলেন রাহমাত, রাহমাতাল্লিল আলামিন। আর ওইটাই বলেছেন শেখ সাদি, شد وجودش رحمة للعالمین، شد وجودش رحمة للعالمین، মসজিদে ও شد همه روی زمین। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী সারা জাহানের জন্য রহমত। এটা আপনার শুধু বাংলাদেশের জন্য না, এটা শুধু সিলেটের জন্য না, লন্ডনের জন্য না, আমেরিকার জন্য না, বরং আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্যে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে রহমত বানাইয়া পাঠাইছে। আপনাদের প্রশ্ন হইতে পারে যে মুসলমানের জন্য নবী তো রহমত, এটা তো মানলাম, কারণ আমাদের নবী আমাদেরকে কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, একটা জীবন বিধান দিয়েছেন, একটা সুন্দর আদর্শ দিয়েছেন, সব তো ঠিক আছে, কিন্তু অমুসলিম কাফিরদের জন্যে দয়াল নবী কিভাবে তিনি রহমত হন? আসলে এই প্রশ্নটা বোঝার জন্যে, এই প্রশ্নটা বুঝতে হইলে উত্তরটা পাওয়ার আগে আমি আপনাদেরকে লন্ডনের একটা মিউজিয়ামে নিয়ে যেতে চাই। ওই জাদুঘরে সবচেয়ে সেন্ট্রাল লন্ডন।